কয়েকদিন ধরে একটু মন টন খারাপ, শরীর টরীর খারাপ, কিন্তু এই মাত্র একটু আগে আমি অনেক হাসছি, অনেক হাসছি, ডাইরেক্ট কি বলবো মন খুলে হাসছি। আপনারাও হাসতে চান, বিষয়টা জানতে চান হাসার জন্য, আপনাদেরকে বলি তাইলে, bangladesh football ultras যারা বাংলাদেশের ফুটবলে অনেক বড় একটা অবদান রাখতেছে, আগেও রেখে আসছে, এই ফুটবলের সমর্থক গোষ্ঠীকে মাত্র একশোটা টিকিট দেওয়া হয়েছে সিঙ্গাপুরের এগেনস্টে ম্যাচের জন্য। যারা দেড় মাস আগে থেকে যোগাযোগ করছে সিঙ্গাপুরের এগেনস্টে ম্যাচের টিকিটের জন্য, তাদেরকে আজকে এসে মাত্র দেড়শোটা টিকিট দেওয়া হয়েছে। সে বাংলাদেশ ফুটবলের সাথে আমার কন্ট্যাক্ট হয় নাই, ওদেরকে কতগুলো টিকিট দিছে, বাট আলট্রাসকে শুধুমাত্র একশোটা টিকিট দেওয়া হয়েছে। এবার আপনি বুঝেন আলট্রাসের যেই সাবজোনগুলো আছে, চিটাগং না রংপুর, ময়মনসিংহ বা ঢাকা, ওইখানেই ফলোয়ার হচ্ছে দশ হাজার, দুই হাজার, পাঁচ হাজার, সাত হাজার করে, আর সেন্টারে অনেক বেশি। এবার দেখেন আপনি এই ফুটবল সমর্থক গোষ্ঠী যারা বাংলাদেশের ফুটবলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজের পকেটের টাকা খরচ করে কাজ করতেছে, ওদেরকে মাত্র একশোটা টিকিট দিয়ে দেয়া হয়েছে। এটা হাস্যকর একটা বিষয়, হাস্যকর।